না ভাই, আমার হাতে আঙ্গুল 10টা। 10টা।
আপনার রিক্সা চালক, হ্যাঁ, তার হাতে বলতেছে আঙ্গুল 10টা, তার আচ্ছা দুই হাতে বলতেছে 10টা আঙ্গুল। আমি বলছি যে না, তার দুই হাতে আঙ্গুল হয়েছে 11টা। সে কোনোভাবে বিশ্বাস করতেছে না। তো তার হাতে যে 10টা আঙ্গুল, সে আমাকে গনা দেখাইবো, গণ্য দেখাইবো, তারপর আমি গণ্য তাকে দেখাবো যে তার হাতে 11টা। তো
না ভাই, আমার হাতে আঙ্গুল 10টা। 10টা।
আপনার হাতে আঙ্গুল 10টা?
জি ভাই।
আপনি আঙ্গুল গনছেন ভালো করে?
হ্যাঁ, আমি ভালো করে গুনছি, পারলে আবার গুনতে পারি।
আবার?
হ্যাঁ।
আচ্ছা তো ভাই, আচ্ছা এই যে উনি বলতেছে তার হাতে আঙ্গুল 10টা, আপনি কি কন?
আমি আর কিতা কইয়াম, 10টা না 11টা, এটা তো আমি নিজেও দেখছি না।
না, আমার হাতে 10টা।
আপনার হাতে কয়টা? দুই হাতে?
আমার দুই হাতে তো আমরা 10টা আঙ্গুলি।
10টা। আচ্ছা, আমি যদি গণে যে 11টা করতে পারি?
আপনি দেখাইন।
হ্যাঁ?
দেখাইন, 11টা কোথায়?
আচ্ছা, আমি যদি 11টা আঙ্গুল করে দিতে পারি, তা আপনি কি দিবেন?
হ্যাঁ, তা তো দেওয়ার মতো কিছু না। আচ্ছা, একটা দেওয়ান যাবে একটা কিছু।
আচ্ছা, তা আপনি গোনেন তো, আপনার হাতে আঙ্গুল কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, 10টা।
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 আরে এক হাতে সামনে 10টা হয়েছে, দুই হাতে গোনেন।
ও, এক হাতে পাঁচটা।
আচ্ছা, অনেক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10।
10।
আমি দুজনে আপনার দুই হাতে, এই জায়গায় দুই হাতে তার আঙ্গুল 10টা দেখাচ্ছে, আমি যদি তাকে 11টা বানায় দেখাইতে পারি, তা আপনি আমাকে কি দিবেন সেটা বলেন।
তো মনে করো সেদিন কি দিব? আচ্ছা, একটা কিছু দেওয়া যাবে না।
তো গাইস দর্শক, আমি তার হাতে আঙ্গুল গনতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন তার হাতে আঙ্গুল কয়টা হয়। আমি গনতেছি কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, আপনি করে দেখান।
আচ্ছা, আপনি আরেকবার করেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10। আচ্ছা, তা আমি গনি, আমি গনি আপনার 11টা বানান, না?
আচ্ছা, বানান।
আচ্ছা, এনে 10টা গনছেন।
হ্যাঁ। না, এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা।
আচ্ছা, এই হাতে পাঁচটা, এ নাইনে 10টা শেষ করছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, 10, 9,
10, হ্যাঁ।
8, 7, 6।
আচ্ছা। 7, হ্যাঁ।
ওটা 6 হয়েছে?
না, সরি, তোকে পাঁচটা হবো।
পাঁচটা হবো গেল লাগিয়া।
পাঁচটা হবো।
তা আমি তো একটা করে
না, একটা তো আমি হাতে বলছি পাঁচটা।
তা আমি, আপনি তো পাঁচটা গুনছেন, আপনি তো এত পাঁচটা গুনছেন, আমি তো একটা করে গুনতেছি।
আচ্ছা, বলেন।
আচ্ছা, কত? ছয়টা?
হ্যাঁ।
ছয়টা না?
ছয়টা।
আচ্ছা, 6, 5,
হ্যাঁ।
4,
হ্যাঁ।
3, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
2, 1।
হ্যাঁ।
কোন কটা হয়েছে? এ তো ছয়টা, এ তো পাঁচটা, কটা হইলো?
তো আমি 11টা করে লাই।
হ্যাঁ?
তো 11টা করে লাই।
তো 11টা তো আপনি তো বলতেছেন না। সে বলতে তার হাতে আঙ্গুল 10টা দুই হাতে, তা আমি কইনা বানাই দিছি 11টা, এটা কোনো বেলকি বাজে না।
না, না, বাস্তবে আমার তো 10টা, আমি 11টা বানাবো।
তো আমি তো সবার সামনে এই যে দেখেন, আমি তো 11টা পাইছি।
হিসাবে তো 11টা পাইছে।
না, না, 8, 7-এর 2 9 বানায় না, তো আপনি 11টা বানাইতে পারবেন।
সাথে আমি তো একটা একটা করে গুনছি, আপনি যেমনি গুনছেন আমি তো এমনি গুনছি।
আবার দিন দেখি।
আর আপনি, হ্যাঁ?
না, আমার আঙ্গুল 10টা, আমি 11টা বানাবো।
কইতাছি এই যে এর নতুন মডেল।
তা আবার গুনে দেখাইতাম।
হ্যাঁ,
তো দেখেন। আমি আবারও কিন্তু বলতেছি।
হ্যাঁ, গনেন।
মোবাইলটা একটু সোজা করে ধরেন।
10। এনে তো কোন শেষ করছেন আপনি?
না, আমি তো এক হাতে এক হাত গুনছি।
এক হাতে এক হাতে তো পাঁচটা গুন, এন থেকে পাঁচটা গুন না 10 করে শেষ করছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
10, 10, 9, 9, 8, হ্যাঁ, 7, 6,
10, হ্যাঁ, হ্যাঁ, 7,
ওই না ছয়টা পাওয়া গেছে।
6টা পাওয়া গেছে না? 5, 5, 4, 3, হ্যাঁ, 2, 1।
আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি। হ্যাঁ, হ্যাঁ, 4, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কত হয়েছে?
2, 11।
11।
তখন ওখান তো আচ্ছা আপনারা তো দেখলেন তার হাতে কিন্তু আমি তার সে অন্তত 10টা, আরো কিন্তু তার ওই পাশে কিন্তু অনেক লোকজন আছে, তারা কিন্তু 10টা করে নিয়েছে, আমি কিন্তু তার 11টা বানাই দিছি। সে কিন্তু মানে আপনি কি মানে এই প্রতিযোগিতায় কি আপনি হার মানছেন?
না, আপনার হিসাবে তো আমি আর পারলাম।
মানছেন?
হ্যাঁ।
তো দর্শকের উদ্দেশ্যে বলেন যে হ্যাঁ আমি হার মানছি, আমার হাতে আঙ্গুল গুনছি 10টা হয়েছে 11টা।
হ্যাঁ, আচ্ছা,
তো বলেন।
আমার হাতে 10টা গুনছি, উনি গুনছে 11টা। তা যাই হোক, মেলা তুমি 11টা বানাইছে, তো আমি উনি কাছে হার মানছি।
হ্যাঁ। তো গাইস আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তার 10টা আঙ্গুলের মধ্যে আমি 11টা বানাইছি, কেমনে বানাইছি অবশ্যই আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।